কল্পনা করুন, আপনার কষ্টার্জিত টাকা ব্যাংকে জমা রেখেছেন, আর একদিন সকালে উঠে শুনলেন আপনার ব্যাংক দেউলিয়া, আপনার সব সঞ্চয় গায়েব। অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু বাংলাদেশে ঠিক এই ঘটনাই ঘটছে। বারোটি ব্যাংক এখন দেউলিয়ার দোরগোড়ায়, আর আরও পনেরোটি ব্যাংক ধুঁকছে। পাঁচ লক্ষ সত্তর হাজার কোটি টাকা ছাড়িয়ে গেছে খেলাপি ঋণের বোঝা। দেশের অর্থনীতিতে এখন এক নীরব সুনামি চলছে। কিন্তু কে এর জন্য দায়ী, কেন এমন হলো, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার টাকার কি হবে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এই ভয়ঙ্কর বাস্তবতার পেছনের আসল চিত্র। শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার আর্থিক ভবিষ্যৎ এই তথ্যের ওপর নির্ভর করতে পারে। প্রিয় ভিউয়ার্স, আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন, আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনে ভবন মিলনায়তনে সম্প্রতি এক সেমিনারে দেশের ব্যাংক খাতের যে ভয়াবহ চিত্র উঠে এসেছে তা রীতিমতো উদ্বেগজনক। ঢাকা বিশ্ববিদ্যালয়, এশিয়া প্যাসিফিক বিশ্ববিদ্যালয় ইউএপি এবং জার্মানির ওটিএইচ অ্যামবার্গ ওয়েইডেনের যৌথ আয়োজনে অনুষ্ঠিত এই সেমিনারে বক্তারা খোলাসা করেছেন কিভাবে আওয়ামী লীগ সরকারের সময় ব্যাংক ও আর্থিক খাতে ব্যাপক লুটপাট হয়েছে, যার খেসারত দিতে হচ্ছে সাধারণ গ্রাহকদের। বহু ব্যাংকে জমা রাখা গচ্ছিত অর্থ তুলতে পারছেন না সাধারণ মানুষ। সেমিনারে জানানো হয়েছে, পাঁচটি বেসরকারি ব্যাংক কার্যত নামে মাত্র টিকে আছে। বর্তমানে বারোটি ব্যাংক দেউলিয়ার পর্যায়ে এবং আরও পনেরোটি ব্যাংক অতিমাত্রায় দুর্বল অবস্থায় রয়েছে। এই পরিসংখ্যান যে কতটা ভয়ঙ্কর তা ভাবতেও গা শিউরে ওঠে। অর্থনীতিবিদদের মতে, তত্ত্বাবধায়ক সরকারের সময় বাংলাদেশ একটি শক্তিশালী ব্যাংক খাত পেয়েছিল, কিন্তু বর্তমান সরকারের আমলে রাজনৈতিক হস্তক্ষেপ, লুটপাট এবং ধারাবাহিকতার অভাবে সেই খাত আজ ধ্বংসের মুখে। মূল প্রবন্ধের খসড়া গবেষণাপত্র উপস্থাপন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় শিক্ষা অনুষদের ডিন মাহমুদ ওসমান ইমাম। তিনি এবং অন্যান্য বক্তারা স্পষ্টভাবে উল্লেখ করেছেন, দখল ও লুটপাটের কারণে খেলাপি ঋণের মাত্রা আশঙ্কাজনক হারে বাড়ছে। ব্যাংক খাতে খেলাপি ঋণ পাঁচ লক্ষ সত্তর হাজার কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই বিশাল অঙ্কের খেলাপি ঋণ ব্যাংক খাতের তারল্য সংকট আরও বাড়িয়ে দিচ্ছে, যার সরাসরি প্রভাব পড়ছে সাধারণ গ্রাহকদের ওপর। বক্তারা আরও জানান, লুটপাটের কারণে যে বারোটি ব্যাংক কার্যত দেউলিয়া পর্যায়ে চলে গেছে, তাদের জন্য আমানতকারীদের টাকা প্রদান করাও কঠিন হয়ে পড়েছে। আর যে পনেরোটি ব্যাংক অতিমাত্রায় দুর্বল হয়ে পড়েছে, তার অর্ধেকেরও বেশি ব্যাংকে রয়েছে লুটপাটের সুনির্দিষ্ট অভিযোগ। প্রধান অতিথি হিসেবে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর উপস্থিত থাকলেও এই ভয়াবহ পরিস্থিতি মোকাবিলায় কার্যকর পদক্ষেপের অভাব প্রকট।
এই সেমিনারে পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মাহমুদ আলী, সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মাসরুর আরেফিন এবং ব্যাংক এশিয়ার ব্যবস্থাপনা পরিচালক সোহেল আর কে হোসেনও বক্তৃতা দেন। তাদের বক্তব্যেও ব্যাংক খাতের করুণ দশা উঠে আসে। সবচেয়ে চাঞ্চল্যকর অভিযোগটি আসে এস আলম গ্রুপের বিরুদ্ধে। বক্তারা উল্লেখ করেন, এস আলম একাই পুরো ব্যাংক খাত ধ্বংস করেছেন আর তার সহযোগীরা এই ক্ষতি আরও বাড়িয়েছেন। এই ধরনের প্রভাবশালীদের লাগামহীন লুটপাটের কারণে ব্যাংক খাত ঘুরে দাঁড়াতে আরও অনেক সময় লাগবে। যদিও ব্যাংক খাতের সংস্কারের পদক্ষেপ ইতিবাচক ছিল, কিন্তু রাজনৈতিক হস্তক্ষেপ ও ধারাবাহিকতার অভাবে সেই সংস্কারগুলো টিকিয়ে রাখা সম্ভব হয়নি। এর ফলে ব্যাংক খাতের অবস্থা আরও অবনতির দিকে গেছে। লুটপাটের টাকা বেশিরভাগই দেশ থেকে পাচার হয়ে গেছে, যা দেশের অর্থনীতিকে আরও দুর্বল করে দিয়েছে। এই তারল্য সংকট দীর্ঘমেয়াদী চলতে পারে, যা দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য এক বিরাট হুমকি। সাধারণ মানুষের আস্থা হারানোর ফলে ব্যাংকগুলো আরও বেশি সংকটে পড়বে। আমাদের প্রশ্ন, দেশের অর্থনীতির এই করুণ অবস্থার জন্য কে জবাবদিহি করবে এবং কিভাবে এই ভয়াবহ পরিস্থিতি থেকে আমরা মুক্তি পাব? প্রিয় দর্শক, দেশের ব্যাংক খাতের এই পরিস্থিতি সত্যিই ভয়াবহ। আপনার সঞ্চিত অর্থ সুরক্ষিত রাখতে হলে আপনাকে আরও সচেতন হতে হবে। সরকারি ব্যাংকগুলোর অবস্থা কিছুটা ভালো হলেও বেসরকারি ব্যাংকগুলোর ক্ষেত্রে ঝুঁকির মাত্রা অনেক বেশি। তাই বিনিয়োগ বা অর্থ জমার আগে অবশ্যই সতর্ক থাকুন এবং সঠিক তথ্য যাচাই করে নিন। আপনার মতামত আমাদের জানান কমেন্ট বক্সে। এই বিষয়ে আপনার কি কোনো অভিজ্ঞতা আছে? এই ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও বেশি মানুষ এই ভয়াবহ বাস্তবতা সম্পর্কে জানতে পারে এবং নিজেদের অর্থ সুরক্ষিত রাখতে পারে। দেশের অর্থনীতিকে বাঁচাতে হলে আমাদের সবাইকে সচেতন হতে হবে।